আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। সকাল থেকে না, তো ভোর থেকে অনেকটাই মাথা ঘোরাইতেছিল, কারণ কাল থেকে প্রেশারটা বাড়ছে। তো প্রেশারের ওষুধ ছিল না, রাত্রে খাইতে পারি নাই, সারা রাত তো ঘুম হয়নি। তো তারপরে তো আজকে সারা বাংলাদেশ ভোট হচ্ছে, তো সকালবেলার কাজগুলো সারছিলাম না, শুধু উঠেই শাশুড়িকে সাথে করে গেছিলাম ভোট দিতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুস্থভাবে ভোটটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ভোট দিতে গিয়ে আজকে অনেকটা ভালোই লাগছে। তো এই যে দেখেন আমার হাতে কিন্তু চিহ্ন দিয়ে দিছে, তো সবাইকে দিচ্ছে এভাবে। তো ওখান থেকে আসার পরে আপনাদের ভাইও চলে গেছে। তো আমি মানে ভাবছিলাম যে হয়তো আজকে ডাক্তারের দোকান খুলবে না, তো তাহিদকে দিয়ে ওষুধটা আনাই ফেলছি। তো এই যে প্রেশারের ওষুধগুলো নিয়ে আসা হয়ে গেছে, তো এখন এটা খাবো। তো এখন একটা খাইলে হবে না, একসঙ্গে দুইটা খাবো, তাহিদ এনে দিল। তো তারপরে আসার পরে আর কি ঘর দুয়ারগুলো সব ঝাড়ু দিয়ে দিছি, মুছে তারপরে সব রেডি করে ফেলছি। ঘর দুয়ারগুলো অনেকটা এলোমেলো ছিল, তো সেগুলো গোছানো হয়েছে, আলনাটাও গোছানো ছিল, সেগুলো গোছানো হয়েছে, সব দুই ঘরের মধ্যেই সুন্দর করে গোছাই ফেলছি। তো এক হাতে আজকে মুছেও দিছি, তো মনে হচ্ছে হয়তো বা কেউ আসতেও পারে, মানে মনে মনে হচ্ছে আর কি। তো এদিকে এই ঘরটা মোছা হয়েছে, তো এই ঘরটার ভিতর একটু কমে, তো এই জন্য শুকাইতে দেরি হয়। তারপর ওই যে তরকারিটা কেটে রাখছি এখানে। ভাবছিলাম যে অনেকদিন ডাল খাওয়া হয় না, আজকে ডাল আর সিম ভাজি এগুলা দিয়েই মানে দুপুরের খাওয়াটা করব। সকালবেলা তো কেউ খায় না, এই জন্য রান্না হয় না। তো আমি আজকে ডালে শুকনো মরিচ ফোড়ন দেবো, এই জন্য দুইটা শুকনো মরিচ কেটে রাখছি, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু বেশি বেশি করে। আর এই যে এখানে সিম, তো সিমগুলাও কেটে রাখছি। তারপরে হলো একটা বেগুন, আর নিচে হলো আলু আছে, তো কুচি করে রাখছি। এটা ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব। তো আজকের এই তিন তরকারি দিয়েই সব খাওয়া হবে। তো সব কাজগুলো শেষ, থালাবাটিগুলো মেজে রাখছি। তো এখন প্রেশারের ওষুধটা খাবো, তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে হলো রান্না করতে যাব। তারপরও চুলাটা অনেকটাই কেমন হয়ে গেছিল কি বা, সোয়েটারটা খোলো, গরম ধরছে না,
আর অসুবিধা নেই।
খোলো, খুলি ভাঁজ করে র্যাকের মধ্যে হবে।
বল।
বল কোন, আমি তো দেখিনি, বলো যে সকালে উঠে ওখানে দেখলাম। তো এই যে দেখেন চুলাটা কিন্তু লেপে দিছি,
দেখো মদনিতে এরা ফেলাচ্ছে।
অনেক সুন্দর করে চুলাটা লেপে দিছি। এইগুলা দিয়ে হলো মানে আগুনের যে একটা জিল বের হয় তো সেটা বের হইতো না, তো এটাও একটুখানি তো কি যেন বলে ও দা দিয়ে একটু ছাড়াইয়ে দিয়ে তারপরে লেপে দিছি।
থাও গা থাও,
কি ওটা লাগবে না নাকি আছে থব, ওর ভিতর থব লাগলে লেবো না। কারণ খেলতে যাবে
এই জায়গায় খেলবো।
ফুবুর কাছ যাও নি, যাও ফুবুর কাছ থেকে খাই আসো গা। দেখতে দেখতে সময় যে কমে দিয়ে চলে যায় তা নিজেও জানি না। তো আছে হইলো বড় মাছও আছে, ছোট মাছও আছে, তো কোন মাছটা যে আগে রান্না করব সেটাই ভাবতেছি। তো ছোট মাছ দিয়ে যেহেতু চচ্চড়ি করব, কি অবস্থা হয়েছে ফ্রিজটাও পরিষ্কার করতে হবে, অনেক আগেরই আছে হলো এই যে মাছ। তো এই মাছগুলো একটু বড় বড় আছে, তো এগুলা দিয়েই চচ্চড়িটা করব। জিরা বাটা একটু চচ্চড়িতে দিলে অনেকটা স্বাদ হয়, এই জন্য জিরা বাটাটাও বের করে ফেললাম। ওখানে কিন্তু আমি অলরেডি চুলাটা ধরাই দিছি, চুলাইতে হলো ডাল বসানো আছে আর ঘরে হলো ভাত বসানো হয়েছে। কারণ যত তাড়াতাড়ি রান্না করতে পারে ততই ভালো। তো সবে মাত্র ভাতের চালটা ধুয়ে দেওয়া হয়েছে, তো এখানে ভাত হোক, আর আমি চুলাইতে মসুরের ডাল বসাই দিছি। তো এই যে এখানে হলো মসুরের ডালটা সবে ধুয়ে চুলাইতে দিছি, এখনও কোনো প্রকার মশলা টশলা দেওয়া হয় নাই। আর এখানে এই যে সব কিছু রেডি করে নিছি, তো এগুলা হলো আস্তে আস্তে ধুবো যতক্ষণ ডালটা ফুটবে ততক্ষণ। এই যে সকালবেলা চুলাটা লেপার জন্য একটু ধোয়া হচ্ছে, তো জ্বলতে জ্বলতে কিন্তু ঠিক হয়ে যাবে। তো এই যে দুপুরের রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর আজকে রান্না করছি। এই প্লেটে রাখো মাছকে, ওরম করে খায় ভাজা মাছ, পাগল ছাবাল।
দাও
হাত ধোও,
কি বাবা, ভাত কেবল না খায় গেল তানভীর?
অল্প একটু খাইছে, খাবে না। তো এই যে এখানে আছে হলো মসুরের ডাল। হ্যাঁ আর আছে সিম ভাজি, এই যে ছোট মাছের চচ্চড়ি হয়ে গেছে, তার সাথে কিছুটা বড় বড় পুঁটি মাছ ছিল সেটাও ভেজে নেওয়া হয়েছে।
খাওয়া শেষে আমার খাওয়া শেষ।
আর ছোট্ট একটা মুরগির ডিম, মুরগি সবে পারছে, ছায়ামণি মুরগির ডিমটা খায়, এই জন্য ভেজে দেওয়া হয়েছে, ও কোনো মাছ খায় না। দাও পানি ফেলে দি, দেও।
আমি গরম ভাত খাবো।
তো এখন যাব আবার সেই বড় ননদের বাড়ি। বড় ননদ হইল ডেকে গেছে, কারণ তারা পিঠা বানাবে এই জন্য।
হ্যাঁ, আমরা তাহলে আমি তোমার সাথে প্রাইভেট দেবো।
তো হয় এই জন্য বললাম তাড়াতাড়ি গোসল টোসল করতি।
আর খাইয়ে নি।
আচ্ছা, তো এখন দুপুরের খাবারটা আমরা খাই।
চলো।
তো গেছিলাম সেই প্রায় দুপুরে, তো 2টার সময় ননদের বাড়ি গেছিলাম। তো ওখান থেকে আসছি মাগরিবের ঠিক মনে হয় 5 মিনিট আগে। তো তখন আবার গোসল টোসলগুলো সারছি, কারণ দুপুরের আগেই মানে ননদ ডেকে পাঠাইছিল, তো তখন যাওয়া গেছিলাম, গোসল হয় নাই। আর এখন একটু গরম গরম পড়তেছে, অনেকগুলা পিঠা বানানো হয়েছে, তো সেই পিঠাগুলো বানায় আসছি। আসার পরে গোসলটা সারছি, তো বাহিরে যাই দেখি যে পাপিয়া আর তিশা ভাবি কথা বলতেছে। তো আসলে সামনে রোজা, তো এই রোজার মধ্যে কিন্তু আমাদের আর কিছু হোক আর না হোক সবাই একসঙ্গে তারাবিটা ঠিকই পড়া হয়। তো ভাবি জিজ্ঞেস করতেছিল কি বাপ,
দেখতেছি।
তো তারাবি পড়বো কি না। তো বললাম যে সবাই একসঙ্গে পড়লে ভালো হয়, আর একা একা পড়তে গেলে ধৈর্য হারাই যায়, আর প্রতিদিন একভাবে তো পড়া হয় না। তো আল্লাহ যদি বাঁচায় রাখে তো আর কি চেষ্টা করব পড়ার। তো এখনও তো কিছুদিন বাকি আছে, আজকে হলো 12 তারিখ, হয়তো বা 18 তারিখ না 17 তারিখ থেকে যেন রোজা। তো এই রোজা সামনে আর পাবো কি না তার ঠিক নাই। আসলে সব কিছুই ভাগ্য। গতবার কিন্তু চাচি রোজার জন্য, বড় চাচি মানে তানের দাদি, রোজার জন্য সব কিছু রেডি করছিল। সে হলো রোজার আগেই ছোলা টোলাগুলো বেছে রাখতো, তারপরে বেসন বানানোর জন্য সব কিছু ডাল টালগুলো মিশায়ে একসঙ্গে রাখতো। তো এগুলো সে করেই তো সে আর রোজা তো করতে পারেনি। তো আশা আছে, তো দেখা যাক কি হয়। আরেকবার অনেক অসুস্থতার মধ্যেও কিন্তু আমরা রোজা করছি, তো এবারও করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। আপনাদের ভাই তো রোজা বাদ দেয় না।
আমার 30টা রোজা রাখবো।
তানভীর কয়টা রোজা করবা?
30টা।
তানভীরের আশা আছে তানভীর 30টা রোজাই করবে। তো ছোট মানুষ বোঝে না, এটুকু যে বলছে আলহামদুলিল্লাহ, রোজা করার সময় হলেও রোজা করবে।
তো এখন কথাগুলো বললাম আপনাদের সঙ্গে, আর সারাদিন কিছু কিছু ভিডিও করছি সেগুলো দেখাবো। ছায়ামণি আর ঝিলিক ভাবির কাছ থেকে সাজুগুজু করে আসছে, ভাবির শাড়ি পরে। তো এখন সব ছাদে আসছে, ছবি উঠতেছে। আসলে এখনকার বয়সটাই এমন, আমার কাছে খুবই ছবি উঠতে বিরক্ত লাগে।
আম্মু কার সাথে?
তিশা কাকিরে
ও
তো আমার কাছে খুবই বিরক্ত লাগে ছবি, মানে সব সাজুগুজু করে উঠতে।
ভাবি বাসে, আম্মু ভাবি বাসে।
আমার সেই ছোট থেকে এই অভ্যাসগুলি খুবই কম। না ভাবি আসেনি, দুই আপুই আইছে। তো খুব তাড়াতাড়ি চলে আসছে ননদের বাড়ির থেকে। এখন সন্ধ্যাবেলা, তো তানভীরকে পড়াবো, তার আগে দেখা যাক সন্ধ্যাবেলার কিছু খাওয়া যায় কি না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। তো আমার জানি কেমন হয়, ননদের বাড়ি গেছি তো ভালো মানুষ, খাওয়া দাওয়া করে গেছি। তো ওখানে মানে কিছুটা পিঠা বানানোর পরে হঠাৎ আবার খারাপ লাগলো। তো আমার এমনই হয়, কিছুক্ষণ আবার রেস্ট নিয়ে তারপরে আবার পিঠাটা বানাইছি। তো খুব খারাপই লাগে, কেমন জানি লাগে যে এখন তো মানুষের হাত মতের কথা বলা যায় না, যে বুড়া হব তখন কি মারা যাব। আর এখন তো মানুষ অল্প বয়সেই মারা যায়, মারা যাওয়ার কোনো বয়স লাগে না। খুব খারাপ লাগে যখন মনে হয় আমার অসুখের কথা, তখন ছেলে মেয়ের মুখের দিকে তাকাইলেও খারাপ লাগে, কোনো কাজ করতে পারি না, রান্না বাড়া করতে পারি না, খুবই কষ্ট হয়। আমার কষ্টের কথা আমি কাউকে বোঝাইতে পারি না। তো এক আছে মা, মার কাছে যদিও বলি, মারও তো সংসার আছে, মা কতক্ষণ আমার কাছে এসে থাকবে বলেন। তারপরও বোন ফোন দিয়ে খোঁজ নেয়, প্রায় প্রতিদিনই বোন ফোন দিয়ে খোঁজ নেয়। পড়তে বসবে না বাবা? আজ তো ভাবির কাছেও গেলে না।
সব তো লেখাই আছে।
তো আসিফের বোর কাছে ওকে প্রাইভেট দেওয়া হয়েছে, ওখানেও পড়ে। তো কালকে ছুটি ছিল, কালকে সব কভার করে আসছে, আজকে পড়লে পড়বে, বাচ্চা মানুষ, অতটা চাপ দিব না। তো আমার ছেলেটার জন্য দোয়া করবেন, কত শুকাই গেছে, এতটা খারাপ অবস্থা হয়েছে তা বলার মতো না। যখন ভালো লাগে তখন ওর প্রতি কেয়ার করা হয়, আর যখন ভালো লাগে না তখন তো আমি কিছুই করতে পারি না। তো বলতে বলতে অনেক কথা বলে ফেলছি, হয়তো বা আপনাদের কাছে খারাপও লাগতে পারে, ভালোও লাগতে পারে। তো যে কে কিভাবে নেবেন সেটা আমি জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।